নমস্কার, কথার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে চলে এসেছে। শুরুতেই সবাই মিলে কথাকে এবার আনতে যাচ্ছে। তো পিসিয়া বলছে কোথায় যাচ্ছিস? বলছে কথার জ্ঞান ফিরেছে তাই ওকে আনতে যাচ্ছি। তো বলছে যে তুমি একটু অগ্নিকে দেখো। বলে না রে আমি পারবো না রে, অগ্নির সামনে যেতে আমি পারবো না বলে কাঁদছে। তখন ওরা যখন বেরোচ্ছে প্রত্যয় আসে, মানে ওরা বলছে যে মানে কথার জ্ঞান ফিরলো, হসপিটাল থেকে ফোন করলো, কিন্তু তারপর থেকে তো আর কোনো ফোন করছে না। তখন বলছে চল চল গিয়ে দেখি। তখন সামনে প্রত্যয় আসে হাতে লেটারগুলো নিয়ে, বলছে কথা এসেছিল। বলে মানে? বলে হ্যাঁ, আমি যখন আসছি দেখি লেটার বক্সে লেটার আছে, মানে কথা লিখে রেখে গেছে কিছু। বলে মানে? তখন তো সবাই দেখছে, তখন বলছে দেখে তো মনে হলো কথারই হাতের লেখা। জুনি বলছে হ্যাঁ এটা কথার হাতের লেখা, অগ্নিদাকে উদ্দেশ্য করে কিছু লিখেছে। বাকিরা বলছে তাহলে অগ্নিকে ডাকা হোক। এবার প্রত্যয় দেখছে ডিভোর্স পেপারটা, দেখে তো অবাক হয়ে যায়। জুনিরা সবাই লেটারটা পড়ছে। ওদিকে অগ্নি আসে, অগ্নি বলছে কি বলছিস তোরা, কথা এসেছিল মানে এটা আবার কি করে সম্ভব, এটা আবার হতে পারে নাকি? তখন অগ্নির হাতে ওই ডিভোর্স পেপারটা দেওয়া হয়, যেটা দেখে অগ্নি একেবারে অবাক হয়ে যায়। তারপরে লেটারটা পড়ছে, যেখানে কথা লিখে রেখেছে যে আমি চলে যাচ্ছি পাচক মশাই, আমি আপনাকে খুব ভালোবাসি, আর যে যাকে ভালোবাসে না সেই ভালোবাসার মানুষকে সবসময় ভালো দেখতে চাই। আমিও চাই যে আপনি সবসময় ভালো থাকুন। আমি আপনার সঙ্গে থাকলে হ্যাঁ প্রথম প্রথম আপনার কষ্ট হবে আমাকে ছেড়ে থাকতে, কিন্তু পরে ঠিক হয়ে যাবে। আমি আপনার জীবনে থাকলে আপনাকে আমি সেই সুখ কোনোদিনই দিতে পারবো না, কারণ আমি তো মা হতে পারবো না, আর আপনার বাবা হওয়ার স্বপ্নটাও পূরণ হবে না। আপনি তো পৃথিবীর সবথেকে সেরা বাবা হতে চেয়েছিলেন, আমি চাই যে সেটা আপনার সেই স্বপ্ন আপনার পূর্ণ হোক। তাই আমি আপনাকে ভালো রাখতে আপনার জীবন থেকে চলে যাচ্ছি। এইটাই লিখে রাখা আছে আর কি, যেটা পড়ে অগ্নি কিন্তু একেবারে অবাক হয়ে যায়। বলছে আপনি ভালো থাকবেন পাচক মশাই, এর আগের মতো কিন্তু নেশাগ্রস্ত হয়ে যাবেন না, তাহলে কিন্তু আপনার কথা ভালো থাকবে না। আপনারা সবাই ভালো থাকবেন, আমার প্রাণের চেয়ে প্রিয় গুহবাড়ি যাতে সবাই ভালো থাকে, তাই বলছে। বলছে আপনি আরেকটা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন, তারপর যখন আপনার সন্তান হবে, আপনি যখন পৃথিবীর শ্রেষ্ঠ বাবা হবেন, তখন আমি আপনার সাথে আসবো একবার দেখা করতে। আপনি দেখা করতে দেবেন তো একবার? একবার আপনার সন্তানকে ছুঁয়ে দেখতে দেবেন তো? বলছে ভালো থাকবেন পাচক মশাই, জীবনের শেষ দিন পর্যন্ত আমি আপনাকে ভালোবাসবো, ভালো থাকবেন। তো অগ্নি বলছে এটা কি করেছে ও, এটা কি করেছে আমি কিছু বুঝতে পারছি না। ডিভোর্স পেপার, বিয়ে করতে বলছে, এসব কি, এসব কি আমি বুঝতে পারছি না। ও ট্রমাতে আছে, ও ট্রমাতে চলে গেছে, ও নিজেকে সামলাতে পারছে না, ও এসব কি ভুলভাল করছে। আর হসপিটাল থেকে ছাড়লো কি করে, এতটা ইরেসপন্সিবল হসপিটাল, এটা কি করে সম্ভব? আমাকে যেতে হবে এক্ষুনি, এক্ষুনি যেতে হবে আমাকে। সবাই তো আটকাচ্ছে, কারণ অগ্নি নিজেও একটা ট্রমার মধ্যে আছে। বলছে না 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 তোর বুঝতে পারছি না, মানে হসপিটাল থেকে ছাড়ে কি করে একজন পেশেন্টকে একজন, হ্যাঁ মানে আমাদের পারমিশন ছাড়া আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। এই বলে হসপিটালে যাওয়ার জন্য একদম বেরিয়ে পড়ে। সবাই কথার অগ্নির পেছন পেছন যাচ্ছে। এবার হসপিটালে পৌঁছে বলছে মিস কথাগুলি গুহ, বলছে যে উনি তো বেরিয়ে গেছেন। বলে বেরিয়ে গেছেন মানে? কেমন হসপিটাল আপনাদের যে আমাদের উইথাউট পারমিশন আপনারা পেশেন্টকে ছেড়ে দিলেন, বিল টিল কোনো কিছু পেমেন্ট হয়নি, আশ্চর্য তো। বলে মিস্টার চক্রবর্তী কোথায়, ডাকুন এক্ষুনি। বলে আপনারা একটু বসুন আসছে। বলে না বসার টাইম নেই, এক্ষুনি ডাকুন। তখন বলে কি হয়েছে? ওই চক্রবর্তী ডক্টর বলছে, বলে আপনি কেমন ডাক্তার, আপনি পেশেন্টকে ছেড়ে দিলেন এইভাবে, আমরা আসিনি, কোনো বিল পেমেন্ট করিনি, আশ্চর্য তো, কেমন রেসপন্স, মানে কেমন কোনো কি রেসপন্সিবিলিটি নেই নাকি আপনাদের, আমি তো কিছু বুঝতে পারছি না ব্যাপার স্যাপার। বলছে দেখুন এটা তো ভালো করে জানেন যে বিল পেমেন্ট হয়নি, এভাবে তো পেশেন্টকে কোনো নার্সিংহোমই ছাড়ে না বলুন। কিন্তু উনি এই খবরটা শোনার পর এমন করছিলেন না, উনি নিজে বন্ডে সই করে বেরিয়ে গেছেন। বলে কি বন্ডে? বলে হ্যাঁ দেখুন আপনারা ভদ্রলোক, আমরা জানতাম যে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, এই যে দেখুন বন্ড পেপারটা। তো সবাই দেখছে তাই তো বন্ড পেপারে তো কথার সই, সবাই তো অবাক হয়ে যায়। অগ্নি বলছে এটা কথা কি করলো? এবার বলছে যে প্রত্যয়কে বলছে আচ্ছা ফোন কর না, একটু ফোন কর না, কথাকে ফোন কর না। তখন ফোন করছে, ফোনটা সুইচ অফ পাচ্ছে। বলছে যে আমি ডেফিনেটলি এখান থেকে বাড়ি গেছিলো, বাড়িতে গিয়ে আমাদেরকে দেখেছেও, দেখে আমাদের সমস্ত কথা শুনেছে, শুনে ও নিজেকে মিসআন্ডারস্ট্যান্ড করছে, নিজেকে ভুল বুঝছে, ওই জন্য এটা করেছে, এটা একটা পুরো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, একটু দেখ না লাস্ট লোকেশনটা ট্র্যাক করা যায় কিনা। তখন ওদিকে অঙ্কিত আর ছোটকা বিল পেমেন্ট করতে যায়, আর এদিকে লাস্ট লোকেশন ট্র্যাক করে দেখে যে একটা জায়গায় পাওয়া যাচ্ছে। তো বলছে যে এই জায়গাটা তো আমি চিনতে পারছি না, কিন্তু ঠিক আছে এনিওয়েজ যাই হোক আমাদের বেরোতে হবে, চল আমরা গিয়ে একটু খোঁজ করি। এই বলে সবাই মিলে বেরিয়ে পড়ে। এদিকে দেখা যাচ্ছে নার্সিংহোমে হইচই পড়ে গেছে, সমস্ত ডক্টর নার্সদের আটকে দেওয়া হচ্ছে, মানে সিনিয়র ডক্টর যারা আছে তারাই বলছে কেউ বাড়ি যাবে না আজকে, কেউ বাড়ি যাবে না। দেখা যাচ্ছে মিস্টার চক্রবর্তী সামনে বসে আছে আর সামনে সিনিয়র ডক্টররা। রিপোর্ট চেক করে দেখছে রিপোর্টে কোনো গন্ডগোল আছে। কথাকলি গুহর বাচ্চা যখন জন্মেছিল তখন দেখাচ্ছে বাচ্চা সুস্থ, মানে বাচ্চার জন্ম হয়েছে সুস্থ বাচ্চা, তারপরেই দেখা যাচ্ছে যে সেই বাচ্চাটা সুস্থ নেই, মানে বেঁচে নেই, এর মানেটা কি? বলছে এটা কিভাবে সম্ভব? তখন বলছে যে না আসলে আমি ভয় পেয়ে পেয়ে বলছে আমি ফার্স্টে আসলে ভেবেছিলাম বাচ্চা সুস্থ আছে, তারপরে আসলে বাচ্চা জন্মানোর পরপর তো কাঁদে না, তো তারপরে ভাবলাম যে আরে আপনি কেমন ডক্টর, এরকম কেমন কথা বলছেন, আপনি বাচ্চাকে দেখে বুঝতে পারবেন না বাচ্চাটা সুস্থ কি সুস্থ না, এ কেমন কথা বলছেন আপনি? সিনিয়র ডক্টররা একদম সরাসরি চার্জ করছে। আবার সেদিন ওটিতে কিন্তু ওটিতে মানে কোনো বাচ্চাদের ডক্টর নাকি উপস্থিত ছিলেন না, সেটাও প্রশ্ন করছেন এটা কি করে সম্ভব, সেদিন কোনো পেডিয়াট্রিক ছিলেন না কেন, কি হলো উত্তর দিন। বলছে সেদিন আর্জেন্ট ডেলিভারি করতে হয়েছিল তো তাই। সিনিয়র ডক্টর বলছে না কোনো গন্ডগোল আছে, ইনভেস্টিগেশন করতেই হবে, ঠিক আছে আপনি যান। ভয় পেয়ে গেছে তো, টাকা খেয়েছে না, বাচ্চাটাকে চুরি করেছে যে, লজ্জা শরম তো নেই। এবার পড়েছে ধরা, এবার কেমন লাগে। এবার সেই ডক্টর চক্রবর্তী ভয় পেয়ে গেছে না, ধরা পড়বে তো এবার। তো বেরিয়ে বেরিয়ে চিত্রাকে ফোন করেছে, ম্যাডাম এখানে একটা গন্ডগোল হয়ে গেছে। বলে কি হয়েছে? বলে আসলে মানে কথাগুলির বাচ্চা সম্পর্কে না জানতে চাইছিল আমার কাছে, তো তারপরে কি কি ঘটনা ঘটেছে, ডক্টররা কিভাবে তাকে চার্জ করছে, আর ডক্টররা কি সন্দেহ করেছে, কোথায় সন্দেহ করেছে, সবটা কিন্তু এবার চিত্রাকে বলছে। চিত্রা বলছে শুনুন, আপনি কিন্তু এসবের জন্য কম টাকা নেননি, হ্যাঁ, আর টাকাটা শুধুমাত্র আপনার কাজটা কমপ্লিট করার জন্য নয়, আপনার মুখটা বন্ধ রাখার জন্য দেওয়া হয়েছিল। সুতরাং আমার নাম কিন্তু ভুলেও নেবেন না, আর নিজের মুখটা কিন্তু খুলবেন না, বুঝতে পেরেছেন? এবার তো ভয়ে ঢোক গিলছে ডক্টর, এদিকেও ধরা পড়ছে ওদিকেও মরার ভয়, মানে এরকম একটা ব্যাপার আর কি। টাকা খেয়ে বসে আছে তো এবার কি করবে, কিচ্ছু তো করণীয় নেই। আর ওদিকে কথাকে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে পুরো কায়দা কানুন টিম, মানে পুরো মানে অগ্নির সাথে সবাই আর কি, এদিক ওদিক খুঁজছে, একে তাকে জিজ্ঞাসা করছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো খোঁজ পাচ্ছে না। তো একে তাকে জিজ্ঞাসা করছে, কেউ বলছে না না আমরা তো দেখিনি। এবার একজন মহিলাকে জিজ্ঞাসা করছে আপনি দেখেছেন? বলে হ্যাঁ হ্যাঁ দেখেছি, এই তো এই রাস্তাটা দিয়ে সোজা হেঁটে গেছে। বলে কি তাই? এবার তো সবাই বলছে এই রাস্তা দিয়ে আবার কোথায় গেল? বলে ওকে ওকে thank you বলে উনি চলে যান। বলে এদিকে কি তুই আর কথা কখনো এসেছিস? ছোটকার জিজ্ঞাসা করছে। বলে না রে কখনো না। বলে তাহলে এদিকে কোথায় গেল, চল চল গিয়ে দেখি। এই বলে সবাই মিলে দেখতে বেরিয়ে যায়। এবার তোরা খুঁজতে খুঁজতে আরেকটা জায়গায় আসে, খোঁজ পাচ্ছে না। এবার কিছু লোকজনকে এখানেও দাঁড়িয়ে থাকতে দেখে। তারই মধ্যে একজন লোককে জিজ্ঞাসা করতে সে বলছে হ্যাঁ হ্যাঁ দেখেছি তো, মনে হলো এখান দিয়ে কোনো একটা বাড়ির মধ্যে যাচ্ছিল। বলে কি বাড়ি? তখন জুনিকে জিজ্ঞাসা করছে আচ্ছা জুনি এখানে কি তোমাদের কোনো আত্মীয় স্বজনের বাড়ি আছে নাকি? বলে কই না তো, কখনো তো শুনিনি। বলে তাহলে এখানে আবার কোথায় গেল? তখন সামনে একটা কর্মজীবীদের, মানে মহিলা কর্মজীবীদের একটা হস্টেল দেখতে পাচ্ছে, মেয়েদের হস্টেল আর কি। তো ছোটকা বলছে তোর কি মনে হচ্ছে হস্টেলে গেছে? বলে না যাওয়ার কিছুই নেই, এরকম অবস্থায় ও গোবরডাঙ্গা তো যাবে না, ও যা ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, আমার মনে হচ্ছে এখানেই উঠেছে ওই, চল গিয়ে দেখি একবার। এবার অগ্নিরা ভেতরে গিয়ে কথার খোঁজ করতেই জানতে পারে কথা এখানে এসেছে। সবাই তো এবার হাঁপ ছেড়ে বাঁচে, মানে একটু টেনশন মুক্ত হয়। তখন বলছে একটু কথাগুলি গিয়ে ওকে ডেকে দেবেন প্লিজ? বলে ঠিক আছে, এটা তো লেডিস হোস্টেল, আপনারা এখানেই দাঁড়ান, আমি ডেকে দিচ্ছি। এবার কথা বেরিয়ে এসছে, চুপ করে আছে, অগ্নিকে দেখছে, অগ্নিও কথাকে দেখছে, একদম দুজনে কাছাকাছি যায়। কথা মনে মনে বলছে, সেই আপনি আমাকে খুঁজে বের করলেন বাচক মশাই, আমি জানি যে আপনি আমাকে খুব ভালোবাসেন, কিন্তু আমাকে কেন খুঁজে বের করলেন? আমার জন্য যে আপনার লাইফটা নষ্ট হয়ে যাবে। এবার তো দুজনেই দুজনের দিকে তাকিয়ে আছে, খুব কাঁদছে, দুজন দুজনকে মনে মনে কথা বলে যেন সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। এরপর দুজন দুজনকে জড়িয়ে ধরে, মানে দুজনের যে দুঃখটা সেটা তো একই, একটা জায়গাতেই দুঃখটা, মানে নিস্তব্ধ থেকে তারা একে অপরের সাথে তাদের দুঃখটাকে শেয়ার করছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে, টাটা। আর হ্যাঁ, পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে।